সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন ইবাদত বন্দেগীর জন্য, এটা আমরা সবাই জানি। মানুষ পৃথিবীতে আসবে, আল্লাহর হুকুমকে পালন করবে। মানুষের মধ্যে একটা নফস আছে, আত্মা আছে, আছে কি না? এই নফস দুনিয়ার মায়ায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে অনেক সময় গুনাহে লিপ্ত হয়, হয় কিনা? আমাদের দ্বারা অনেক গুনাহ সংঘটিত হয়ে যায়। বিশেষ করে পৃথিবীতে মহামানব যারা রয়েছেন, নবী রাসূল যারা রয়েছেন, পয়গম্বর যারা রয়েছেন, আল্লাহ তাআলার ওলি যারা রয়েছেন, এরা হচ্ছে সবাই মাসুম, নিষ্পাপ। তাদের সামনের পিছনের অতীত, ভবিষ্যৎ, বর্তমান সমস্ত সময়ের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। অর্থাৎ নবী রাসূলদের দ্বারা গুনাহের কাজ সংঘটিত হয় না, তারা গুনাহের কাজ কোনো সময় করতে পারে না, এইরকম আকাঙ্ক্ষা তাদের অন্তরের মধ্যে কখনোই আসে না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সৃষ্টিগতভাবেই তারা এইরকমই তৈরি। নবী রাসূলদের দ্বারা কোনোদিন গুনাহের কাজ সংগঠিত হয় না। গুনাহের কাজ সংগঠিত হয় আপনার আমার দ্বারাই, ঠিক না? আমরা যেহেতু মানুষ, আমাদের ভিতরে নফস আছে, সকলের ভিতরে খাহেশ আছে, আছে কিনা? তো মানুষ কি করে? নফসের তাড়নায় পড়ে, খাহেশের প্ররোচনায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় কোনো না কোনো সময় গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। গুনাহের অনেকগুলো পদ্ধতি আছে, অনেকগুলো পথ আছে। মিথ্যা কথা বলা কি গুনাহের কাজ? সুদ খাওয়া কি গুনাহের কাজ? জেনা ব্যভিচার করা কি গুনাহের কাজ? মদ পান করা গুনাহের কাজ। তো আমরা যদি এগুলো বলতে চাই তাহলে অনেকগুলো পথ চলে আসবে, যে পথগুলো সম্পূর্ণ গুনাহের পথ। আল্লাহ তাআলা যেগুলোকে নিষেধ করেছেন এগুলো করা যাবে না, কিন্তু মানুষ তারপরও নফসের তাড়নায় পড়ে তার খাহেশা, তার চরিতার্থ কামনা পূরণ করার স্বার্থে কি করে গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। বিশেষ করে খাঁটি মুমিন যারা হবে, মুসলমান যারা হবে, তাদের অন্তরের মধ্যে এক সময় উপলব্ধি চলে আসে, এক সময় আল্লাহর ভয় চলে আসে যে আমি তো মুসলমান, আমাকে তো মারা যেতে হবে, আল্লাহ তাআলার কাছে যেতে হবে, হিসাবের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। তখন আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে যে তুমি এই গুনাহের কাজ কেন করেছো, এর জবাব দাও। এইরকম উপলব্ধি আপনার আমার মধ্যে আছে কিনা? উপলব্ধি জাগ্রত হয়। অনেক সময় দেখা যায় গুনাহের কাজ করে ফেলি নফসের তাড়নায় পড়ে, কিন্তু গুনাহের কাজ সংঘটিত হওয়ার পর তখন আপনার আমার আফসোস হয়, ইস, কাজটা যদি না করতাম, এই অন্যায়টা কাজ যদি বিরত থাকতে পারতাম তাহলে ভালো হতো। এর মানে বোঝা যাচ্ছে আপনার ভিতরে আল্লাহর ভয় আছে, আপনার ভিতরে ইমানের জজবা আছে। যদি আপনার ভিতরে আল্লাহর ভয় না থাকতো, ইমানের জজবা যদি আপনার ভিতরে না থাকতো, তাহলে এই উপলব্ধি আপনার কাছে আসতো না। যেহেতু গুনাহ করার পর আপনার ভিতরে উপলব্ধি আসে যে আমি তো অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহর কাছে তওবা করতে হবে। কার কাছে?
আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। আল্লাহ তাআলা এটাও বলেছেন যে আমি মানুষকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছি ইবাদত বন্দেগী করার জন্য, তারা গুনাহের কাজেও লিপ্ত হবে। তারা যদি গুনাহের কাজে লিপ্ত না হয় তাহলে আমি গফফার নাম কি করব? তারা যদি আমার কাছে ক্ষমা না চায় তাহলে আমি গফুর নাম কি করব? আল্লাহর নাম গফফার, আল্লাহর নাম গফুর, তার নাম রহমান, তার নাম রহিম আছে কিনা? আল্লাহর নাম গফফার, গফুর, রহমান, রহিম। তো এই জন্যই যে মানুষ গুনাহ করবে আল্লাহর কাছে ক্ষমা চাবে, আল্লাহ সাথে সাথে এটা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এটাও বলেছেন যে জমিনের মধ্যে মানুষ যদি গুনাহের কাজে লিপ্ত না হতো, যদি গুনাহ না করতো, তাহলে এই মানুষ জাতিকে ধ্বংস করে এমন একটি জাতিকে আমি এই জমিনের মধ্যে পাঠিয়ে দিতাম যে জাতি আমার ইবাদতও করবে, গুনাহ করবে, আমি আল্লাহর কাছে মাফ চাবে। এই জন্য মানুষ গুনাহ করতে পারে। আমাদের পিতা আদম আলাইহিস সালাম তিনি গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, কোথায়? জান্নাতের মধ্যে। আমাদের পিতা গুনাহ করেছেন, মানুষ মাত্রই গুনাহ করতেই পারে এবং আল্লাহ রাব্বুল আলামিন পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, পথ দেখিয়ে দিয়েছেন যে তোমরা যদি গুনাহের কাজে লিপ্ত হও, অন্যায় করে ফেলো, তাহলে ক্ষমা চাও কার কাছে? কথা বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় তওবার কথা বলেছেন, ইস্তেগফারের কথা বলেছেন। কোন ব্যক্তি যদি অন্যায় করে ফেলে, গুনাহ করে ফেলে এবং গুনাহ করার পর অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা চাইতে পারে, অনুতপ্ত হৃদয় নিয়ে যদি ইস্তেগফার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। কুরআনুল কারীমের সূরা বাকারার একশো বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, তোমরা ইস্তেগফার পাঠ করো, তোমরা আমার কাছে তওবা করো, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আমি আল্লাহ অধিক ক্ষমাশীল এবং অধিক দয়ালু। কে বলেছেন? আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, যে হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। কার কাছে মাফ চাওয়া? আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা এখানে ইন্না শব্দ ব্যবহার করেছেন, গ্যারান্টি দিয়েছেন। ইন্না মানে নিশ্চয়, নিশ্চিতভাবে কোন একটা কাজের গ্যারান্টি দিয়েছেন, যেটা নিশ্চিতভাবে তোমরা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার পাঠ করো, ক্ষমা প্রার্থনা করো, মাফ চাও, তাহলে আমি আল্লাহ কথা দিচ্ছি ইন্নাল্লাহা গফুরুর রহিম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। এরপরে কোরআনুল কারীমের একাত্তর নম্বর সূরা সূরা নূহ এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আকুল তুস্তাগফিরু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি অন্যায় করে ফেলো, গুনাহ করে ফেলো, যদি নিজের মধ্যে উপলব্ধি নিয়ে এসে গুনাহ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে পাঁচটি পুরস্কার দেব। কয়টি পুরস্কার? ইস্তেগফার কোন ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ দশ নম্বর থেকে বারো নম্বর আয়াতের মধ্যে প্রতিটি মানুষের জন্য পাঁচটি পুরস্কারের ঘোষণা করেছেন। কয়টি? পাঁচটি পুরস্কারের ঘোষণা করেছেন। এক নম্বর পুরস্কার হচ্ছে ইন্নাহু কানা গফফারা, তার জীবনের ছোট বড় গোপনে প্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় নফসের তাড়নায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, রাতের অন্ধকারে শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যার দ্বারা গুনাহ সংঘটিত হয় নাই। কিন্তু সে ব্যক্তি যদি খাস দিলে তওবা করে, অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা বলেন ইন্নাহু কানা গফফারা, আমি রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর পুরস্কার হচ্ছে কোন ব্যক্তি যদি সদা সর্বদা সব সময় অনুতপ্ত হৃদয় নিয়ে গুনাহের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার হিসেবে ঘোষণা দিচ্ছেন তার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। এটা কার ওয়াদা? তাহলে আপনার আমার গুনাহ আছে কিনা? আপনার আমার দ্বারা গুনাহ সংঘটিত হয়, আপনারও গুনাহ আছে, আমারও গুনাহ আছে, এমন কোন ব্যক্তি নাই যার দ্বারা গুনাহ সংঘটিত হয় নাই। আমাদের শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যার দ্বারা গুনাহ সংঘটিত হয় নাই। আপনার আমার গুনাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন গোপন না রাখতেন, যদি প্রকাশ করে দিতেন, সমাজের মানুষ দেখতে পাইতো কি পাইতো না? আপনার আমার পরিবারের সদস্য যারা রয়েছে, যদি আপনার আর আমার যে পরিমাণ আমরা গুনাহের কাজে লিপ্ত, যে পরিমাণ অন্যায় কাজে লিপ্ত, এই গুনাহগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিন গোপন না রেখে প্রকাশ করে দিতেন, তাহলে আপনার আমার মান সম্মান কি থাকতো? আজকে আমাদের চেহারা সুরত দেখে আল্লাহর ওলি মনে হয়। কি মনে হয়? আল্লাহর ওলি মনে হয় যে মাসুম বাচ্চা কত নিষ্পাপ, চেহারা কত চমৎকার, কত সুন্দর অবয়ব। কিন্তু আপনার আমার মধ্যে যে গুনাহ রয়েছে, যে ব্যক্তি গুনাহ করে সে তো জানে সে কত বড় অন্যায় করেছে, যে ব্যক্তি অন্যায় কাজ করেছে সে তো জানে সে কত কত বড় অপরাধী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনাহগুলোকে গায়েব করে রেখেছেন, গোপন করে রেখেছেন। এগুলো যদি প্রকাশ করে দিত, তাহলে সমাজের মানুষ, এমনকি আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য আপনার বিরুদ্ধে দাঁড়াইতো, দাঁড়াইতো কিনা? তাহলে কেউ কোনোদিন আপনাকে আমাকে সম্মান করতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা গফফারা, কোন ব্যক্তি যদি গুনাহ করার পর আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, ইস্তেগফার পাঠ করে, আমি আল্লাহ কথা দিচ্ছি তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। এরপরে দুই নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। কোন ব্যক্তি যদি নিয়মিত ইস্তেগফার পাঠ করে তাহলে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টির মতো রহমত তার উপর নাজিল করে দেব। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন ব্যক্তি যদি ইস্তেগফার পাঠ করে, আমার কাছে ক্ষমা চায়, ক্ষমা প্রার্থনা করে, মাফ চায়, তাহলে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টির মতো তার উপরে রহমত নাজিল করব। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ ওয়াদা দিয়েছেন, তোমরা যদি ইস্তেগফার পাঠ করো তাহলে আমি আল্লাহ আসমান থেকে তোমাদের উপর রহমত বরকত নাজিল করব এবং আসমান থেকে তোমাদের রিজিকের ফয়সালা করে দেব। আজকে আমাদের রিজিকের টেনশন আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমরা সবাই রিজিকের পেরেশানি, কিভাবে ভালো থাকবো, কিভাবে পরিবারকে ভালো রাখবো, কিভাবে নিজে ভালো থাকবো, এই পেরেশানি, এই চিন্তা, এই ফিকির আপনার আমার মধ্যে আছে কিনা? আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে। কিভাবে ভালো থাকবো, পরিবারকে কিভাবে ভালো রাখবো, কিভাবে একটি সুন্দর বাড়ি বানাবো, কিভাবে নিজের জীবনটাকে সুন্দর করে সাজাবো গোছাবো, এই চিন্তা ফিকির আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে। কিন্তু আল্লাহ পাক বলেন, কোন ব্যক্তি যদি নিয়মিত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করে, ওয়ায়ুরসিলুস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ বলেন আমি আসমান থেকে তার সমস্ত পেরেশানিকে দূর করে দেব এবং তার উত্তম রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর পুরস্কার সম্পর্কে কোরআনুল কারীমের সূরা নূহ মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কোন ব্যক্তি যদি আমার ওয়াদাকে রক্ষা করতে চায়, আমি যে কোরআনুল কারীমের মধ্যে আস্তাগফিরুল্লাহ পাঠ করার যে ফজিলতগুলো বর্ণনা করেছি, এর মধ্যে তিন নম্বর হচ্ছে ধন সম্পদের ওয়াদা করেছেন। কে করেছেন? আল্লাহ পাক বলেছেন, কোন ব্যক্তি যদি ধন সম্পদের মালিক হতে চায়, টাকা পয়সার মালিক হতে চায়, বাড়ির মালিক হতে চায়, গাড়ির মালিক হতে চায়, সুন্দর জীবন ব্যবস্থা সে যদি পরিচালনা করতে চায়, তার জন্য সে সদা সর্বদা সব সময় আমি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পাঠ করে। কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আস্তাগফিরুল্লাহ পাঠ করার দরকার আছে কিনা? আর সবাই আমার সঙ্গে বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি তার ধন সম্পদের মালিক বানাইয়া দেব। কার কথা? আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলার ওয়াদা কি সত্য? আল্লাহ তাআলার ওয়াদা কি সত্য? আল্লাহ তাআলা কখনো মিথ্যা কথা বলেন না, আল্লাহ যা বলেন তাকে বাস্তবায়ন করেন। এই জন্য আপনার আমার জন্য ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ির প্রয়োজন আছে কিনা? যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনাকে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। এরপরে চার নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। কোন ব্যক্তি যদি সন্তান সন্ততির জন্য আমি আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান সন্ততি দান করে দেব। কার কথা? আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর কথা সত্য। কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করে, তাহলে সন্তান দিবে কে? কথা বলেন, সন্তান দিবে কে? আল্লাহ। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সন্তান দেওয়ার মালিক তাবিজ নয়, সন্তান দেওয়ার মালিক বাবা বাবা নয়, সন্তান দেওয়ার মালিক কোন দরবার, কোন রাজ দরবার, কোন মাজারের পাগলা বাবা নয়। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়স আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, হে আমার মালিক, আপনি আমাকে নেককার সালিহিন পরহেজগার সন্তান দান করুন। কার কাছে দোয়া করেছে? আল্লাহর কাছে দোয়া করেছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে সবসময় দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার পরওয়ারদিগার মালিক, আপনি আমাকে একটি নেককার সালিহিন পরহেজগার সন্তান দান করুন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছে কি করে নাই? আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একজন পুত্র সন্তান দিয়েছেন, তার নাম হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালাম। কি নাম? ইসমাঈল আলাইহিস সালাম। বৃদ্ধ বয়সে আল্লাহ তাকে একটি সন্তানের দান করেছেন। সৎকার, নেককার, পরহেজগার সন্তান আপনার আমার জন্য দরকার আছে কিনা? আজকে আমাদের অনেক সন্তান আছে, অনেক পিতা এখানে আছেন, কিন্তু তাদের সন্তান কথা শোনে না। কথা বলেন, তারা লাইনচ্যুত হয়ে গেছে, বাবা মার কথা শুনতে চায় না। এটা দোষ আপনার। আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি আমার সন্তানকে নেককার বানিয়ে দিন, সালেহীন বানিয়ে দিন, পরহেজগার বানিয়ে দিন, পিতা মাতা আনুগত্যশীল বানিয়ে দিন, তাহলে অবশ্যই আপনার দোয়া কবুল করবে কি করবে না? পিতা মাতার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এই জন্য পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার পরওয়ারদিগার, আপনি আমাকে একটি নেককার সালিহিন পরহেজগার সন্তান দান করে দিন। আমরা সবাই জানি হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার বয়স একশো আট বছরে আল্লাহ তাকে সন্তান দিয়েছেন। তিনি বৃদ্ধ হয়েছেন, তার শরীরের চামড়াগুলো ঢিলা হয়ে গিয়েছে, চুল দাড়ি পেকে সাদা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিচ্ছেন, হে জাকারিয়া, তোমাকে আমি একটি পুত্র সন্তান দান করব, তার নাম হবে ইয়াহইয়া। কি নাম? ইয়াহইয়া। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, আমি তো বৃদ্ধ হয়েছি, বৃদ্ধ বয়স উপনীত হয়েছি, এখন তো পিতা হওয়ার কোনো সম্ভাবনা আমার নাই, তাহলে কেমনে সম্ভব? আল্লাহ বলেন, আমি যদি চাই তাহলে বৃদ্ধ বয়সে পিতা হওয়ার যোগ্যতা দান করতে পারি কি পারি না? হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, তোমাকে এমন একটি নেককার সালেহীন পরহেজগার সন্তান দান করব, যার নাম আমি আল্লাহ নিজে রেখে দিয়েছি, তার নাম হবে ইয়াহইয়া আলাইহিস সালাম। কি নাম? ইয়াহইয়া আলাইহিস সালাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর পুরস্কার ঘোষণা দিয়েছেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে সদা সর্বদা আস্তাগফিরুল্লাহ পাঠ করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দান করে দেব, সন্তানের মালিক বানিয়ে দেব। এটা ওয়াদা কার? আল্লাহ তাআলার ওয়াদা। এই জন্য সন্তান চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কোন তাবিজে সন্তান দিতে পারে না, কোন মাজারের পাগলা বাবাই সন্তান দিতে পারে না, সন্তান দিতে পারে কে? আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিতে পারে। এরপরে পাঁচ নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুবদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত। আল্লাহু আকবার। জান্নাতের কথা বলেছেন। কোন ব্যক্তি যদি দুনিয়ার জীবনে ইস্তেগফার পাঠ করে, ইস্তেগফারকে যদি সদা সর্বদা পাঠ করতে থাকে, তাহলে আল্লাহর ওয়াদা হচ্ছে সে মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নম্বর পুরস্কার তাকে কি করবেন? জান্নাতের মালিক বানিয়ে দিবেন। এই জন্য আপনার আমার আস্তাগফিরুল্লাহ করা দরকার আছে কিনা? সেই জান্নাত সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়াজাল লাকুম আনহারা, সেখানে নহর প্রবাহিত হবে, দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, শরবতের নহর থাকবে। আল্লাহ পাক জান্নাতকে এমন চমৎকার করে সাজিয়েছেন, এত শান্তি সুখ জান্নাতের মধ্যে দিয়েছেন, দুনিয়ার কোন চোখ কোনোদিন দেখে নাই, দুনিয়ার কোন অন্তর কোনোদিন কল্পনাও করতে পারবে না। সেই জান্নাতের মালিক বানিয়ে দিবেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ মধ্যে দশ নম্বর আয়াত থেকে বারো নম্বর আয়াতের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা করেছেন। এক নম্বর হচ্ছে, কোন ব্যক্তি যদি সদা সর্বদা সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করে, তাহলে তার এক নম্বর পুরস্কার তার জীবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি গোপনে প্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকার গুনাহ আছে মাফ করে দিবে কে? জোরে বলেন, মাফ করে দিবে কে? আল্লাহ মাফ করে দিবে। এরপরে দ্বিতীয় পুরস্কার হচ্ছে আসমান থেকে তার রিজিকের ফয়সালা করে দিবেন। আপনার আমার যত প্রকার রিজিকের ব্যবস্থা কে করে দিবেন? আল্লাহ তাআলা করে দিবেন। তিন নম্বর পুরস্কার হচ্ছে তাকে ধন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন। চার নম্বর পুরস্কার হচ্ছে তাকে সন্তান দান করবেন, ছেলে হোক মেয়ে হোক, দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা কথা দিয়েছেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ বললে আমি চার নম্বর পুরস্কার তাকে সন্তান দেব। এবং পাঁচ নম্বর পুরস্কার যেটা আপনার জন্য আমার জন্য সবার জন্যই দরকার, আপনিও পৃথিবীতে থাকবেন থাকবেন না, আমিও থাকবো না, চিরস্থায়ী তো থাকবে, পৃথিবীতে কেউ বসবাস করতে পারবে না, সবাইকে মারা যেতে হবে, মরণের স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, কোন ব্যক্তি যদি সদা সর্বদা সব সময় আস্তাগফিরুল্লাহ পাঠ করে, মরণের পরে আমি আল্লাহ তাকে জান্নাতের মালিক বানিয়ে দেব। সুবহানাল্লাহ।
এরপরে কোন ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের শরীরে অনেক দুর্বল অলসতা কাজ করে, সে যদি দৈনিক সত্তর বার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করে, তাহলে অলৌকিকভাবে আল্লাহ তার অলসতাকে কেটে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অলসতা কাজ করে কিনা, শারীরিক দুর্বলতা আছে কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি অলসতা অনুভব করে, শারীরিক দুর্বলতা অনুভব করে, শরীরে শক্তি পায় না, সে যদি তার শরীরে শক্তি ফিরে পাওয়ার কারণে, অলসতা দূর করার কারণে খাস দিলে নিয়ত করে এক মিনিট অথবা দুই মিনিট যাই সময় লাগুক না কেন, একটানা বসে যদি সত্তর বার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত অলসতাকে চিরতরের জন্য দূর করে দেয়। সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজের মধ্যে মা বোনেরা সারাদিন সংসারের বিভিন্ন রকমের কাজ করে, রান্না বান্নার কাজ করে, তাদেরও অলসতা লাগে কিনা? আমরা আজকে বাসায় গিয়ে সবক দেবো যে মসজিদ থেকে আজকে শুনে এসেছি, হুজুর বলেছেন যে রান্না বান্না করতে, সন্তান সন্ততি লালন পালন করতে গিয়ে আমাদের অনেক পেরেশানি, অনেক ক্লান্ত অনুভব হয়। কোন মা বোনেরা যদি এক জায়গায় বসে একটানা সত্তর বার আস্তাগফিরুল্লাহ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী ভাবে তার অলসতাকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার সম্পর্কে আমরা একটি কাহিনী শুনেছি যে ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা। আমাদের যে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, যিনি আমাদের হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা, হানাফি, শাফি, মালিকি, আর চার নম্বর হচ্ছে হাম্বলি মাযহাব। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি, যিনি জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, সেই জামানার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি সদা সর্বদা দেশ থেকে দেশান্তরে সফর করেছেন হাদিস সংরক্ষণের জন্য, হাদিস সংকলনের জন্য। তিনি একটা তার এলাকা ছেড়ে অন্য একটি শহরে চলে গিয়েছেন। ওখানে গিয়ে রাত্রি যাপন করবেন, শীতের রাত্রি, প্রচন্ড ঠান্ডা। তিনি চিন্তা ফিকির করেছেন মসজিদে অবস্থান করবে। মসজিদে যখন তিনি শুয়ে এসে সে হাদিসের কিতাবগুলো পড়তেছিলেন, মসজিদের মুয়াজ্জিন তাকে চিনতে পারে নাই, বলতেছে মসজিদে অবস্থান করা যাবে না, আপনি অন্য কোথাও থাকার ব্যবস্থা করে নিন। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে শহরের পাশে একটি বাজারের এক যুবকের দোকানে গিয়েছে। যা দেখেন যুবক হচ্ছে একজন রুটি বিক্রেতা। কি বিক্রেতা? রুটি বিক্রেতা। তার কাছে গিয়ে বলতেছেন, যুবক, আমি তো মুসাফির মানুষ, আমি অমুক শহরে চলে যাব, কিন্তু এখানে রাত্রি যাপন করা আমার জন্য দরকার, রাতের বেলা কোনো বিপদ হতে পারে, এই জন্য তুমি যদি অনুমতি দাও তাহলে তোমার চুলার পাশে একটি দাঁড়িয়ে আমি রাত্রিটা কাটাতে চাই কাটাতে চাই, কোনো কি সমস্যা আছে? যুবক বললেন যে না, কোনো সমস্যা হবে না, আহলান সাহলান, খোশ আমদেদ, আপনি এখানে অবস্থান করেন, কোনো সমস্যা হবে না। তো ইমাম আহমদ ইবনে হাম্বলকে সে চিনতে পারে নাই, সে তাকিয়ে দেখতেছিল যুবক রুটি বানাচ্ছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ। কি বলতেছে?
আস্তাগফিরুল্লাহ বলতেছে। যুবক যখন রুটি পরিবেশন করে দিচ্ছে তখনও বলতেছে আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞেস করলেন যে যুবক, কি ব্যাপার, তুমি সদা সর্বদা সব সময় যখন রুটির খামির বানাচ্ছ তখনও আস্তাগফিরুল্লাহ বলো, আবার যখন রুটি চুলার মধ্যে দিচ্ছ ভাজতেছো তখনও আস্তাগফিরুল্লাহ বলো, আবার যখন মানুষের কাছে রুটি বিক্রি করো পরিবেশন করো তখনও আস্তাগফিরুল্লাহ বলো, কারণটা কি? তিনি বললেন যে আস্তাগফিরুল্লাহ হচ্ছে এমন একটি দোয়া যে দোয়ার কারণে আল্লাহ পাক আমার জীবনের সমস্ত আশাগুলো পূরণ করেছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র একটি আশা ছাড়া, একটি দোয়া ছাড়া। তিনি বললেন যে একটি দোয়া কবুল হয় নাই, তার কিউরিওসিটি, তার আগ্রহ আরো বেড়ে গিয়েছে যে সে দোয়াটা কি। সেই যুবক তখন বলতেছিল, আমি আল্লাহর কাছে সবসময় যা চেয়েছি তাই পেয়েছি, আমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। তার মানে কি, কোন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া তখনই হয় যখন সে সদা সর্বদা আস্তাগফিরুল্লাহ করে, আল্লাহর কাছে যা যায় তখন এসে পেয়ে যায়। যুবক তখন বলতেছেন যে আমার একটি দোয়া কবুল হয় নাই, সেইটা হচ্ছে আমি শুনেছি এই জামানার মধ্যে সবচাইতে একজন মুহাদ্দিস রয়েছে, সবচেয়ে একজন বড় ইমাম রয়েছে, তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার অনেক ইচ্ছা, আমার হৃদয়ের অনেক আকাঙ্ক্ষা, তার সাথে আমার যেন সাক্ষাৎ হয়, তার সাথে যেন আমি মুসাফা করতে পারি, তার কপালে যেন চুমু খাইতে পারি, এটা হচ্ছে আমার শেষ দোয়া। এই কথা শুনে আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন, তার চোখ থেকে পানি পড়তেছিল। যুবককে ডাক দেয়া বলেন, যুবক, তুমি আহমদ ইবনে হাম্বল কি চেনো? কয় না, আমি তাকে দেখি নাই, কখনো চিনি নাই। যে আহমদ ইবনে হাম্বলের কাছে তোমাকে যেতে হবে না, স্বয়ং আল্লাহ তাআলা আহমদ ইবনে হাম্বলকে তোমার সামনে পাঠিয়ে দিয়েছেন, আমি হলাম সেই আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফিরুল্লাহর কত বড় ফজিলত। যুবক এই দৃশ্য দেখে আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরলেন, যুবকও কান্না করে, আহমদ ইবনে হাম্বলও কান্না করে। এজন্য আপনার আমার জন্য আস্তাগফিরুল্লাহ পড়া দরকার আছে। জীবনে যত কঠিন বিপদ আসুক না কেন সদা সর্বদা পাঠ করবো আস্তাগফিরুল্লাহ। কি পাঠ করব? আস্তাগফিরুল্লাহ পাঠ করব। আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করা হয়, স্বয়ং রাসূল বলেন মারা যাওয়ার সাথে সাথে সে কোথায় চলে যাবে? জান্নাতে যাবে। কোথায় যাবে? জান্নাতে যাবে। আস্তাগফিরুল্লাহ, অনেকগুলো আস্তাগফিরুল্লাহ হাদিসের মধ্যে আমরা পাই। সবচাইতে ছোট আস্তাগফিরুল্লাহ সেটা হচ্ছে কি? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। আস্তাগফিরুল্লাহ মানে কি? হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কোন ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ করে তাহলে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা সবচাইতে বড় কবিরা গুনাহ। কোন ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পাঠ করে, এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে যুদ্ধের ময়দান থেকেও সে যদি পলায়ন করে, সবচাইতে বড় গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফিরুল্লাহ আমরা পড়বো তো সবাই, কথা বলেন, পড়বো তো সবাই। আস্তাগফিরুল্লাহর মধ্যে সবচাইতে আস্তাগফিরুল্লাহ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সেই ইস্তিগফারের নাম কি? সাইয়্যিদুল ইস্তিগফার। ইস্তিগফারের সর্দার। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করে, সন্ধ্যায় যদি সে পাঠ করে রাতের বেলা মারা যায়, তাহলে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে এমন একটি ইস্তিগফার, আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি সকাল বেলায় সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করে, দিনের বেলা সে যদি মারা যায়, জাহান্নামের আগুন তাকে কোনোদিন স্পর্শ করতে পারবে না। তার মানে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। তাহলে আমরা সদা সর্বদা সব সময় কি পাঠ করব? ইস্তেগফার পাঠ করব। আল্লাহ তাআলার কাছে যা চাইবো তা দিবে, এটা ওয়াদা কার? আল্লাহর। এই জন্য আমরা নিজে ইস্তেগফার পাঠ করব, আমাদের পরিবার পরিজনের যে সকল সদস্য রয়েছে তাদেরকে ইস্তেগফার পাঠ করার জন্য উৎসাহ প্রদান করব। কারণ এটা হচ্ছে কোরআনের কথা, আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা, আল্লাহর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সদা সর্বদা সব সময় বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছে সুন্নাত নামাজ পড়ে নিন।